Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। জানো তো, জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে কিন্তু মানুষ চেনা যায় না। যখন তোমার টাকা পয়সা থাকবে তখন তোমার পিছনে দেখবে অনেক মানুষ থাকবে, যখন তুমি তোমার প্রয়োজনে ডাকবে তখনই চলে আসবে। আর যখন নাকি তোমার পয়সা থাকবে না তখন কিন্তু তোমার ডাকলেও কেউ আসবে না। যখন তুমি কোনো বিপদে পড়বে তখন কিন্তু তোমাকে কেউ এক টাকা দিয়েও হেল্প করবে না, জানো তো। যদি তার থেকে তুমি চাইতে যাও তখন তোমাকে পারলে উল্টো পাল্টো কথা শুনিয়ে দেবে। তখনই চেনা যায় যে বিপদের সময় যে বিপদের সময় খারাপভাবে কথা বলে তাকে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে কথাগুলি কিন্তু ভোলা যায় না। তো মানুষের টাকা পয়সা হলে ভগবানের কথা ভুলেই যায়, যখন বিপদ আপদে পড়ে তখন ভগবান ছাড়া আর কিছু উদ্ধারই নেই। সেই জন্য ভগবানকে বলতে হয়, ভগবান আমার কপালে বেশি সুখও দিও না, আবার বেশি দুঃখও দিও না। কেন বলছি জানো? যদি বেশি সুখে পড়ি তাহলে হয়তো ঈশ্বরের কথা ভুলে যাব, আর বেশি যদি দুঃখে পড়ি তাহলে হয়তো ঈশ্বরের থেকে বিশ্বাসটাই উঠে যাবে। সেই জন্য বেশি সুখও চায় না, বেশি দুঃখও চায় না। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে তো বরবটি আলুগুলি ভাজা বানিয়ে নিয়েছি, আর হাজব্যান্ডকে বলেছিলাম যে গাঠি কচুগুলি আনবে, সে আর কি কচুগুলি এনেছে। তো দেখো আমি কড়াইতে কিন্তু এখন বসিয়ে দিয়েছি। এইগুলো কচুর কচু খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর বানাবো হচ্ছে ডালের বড়া। আর আগে থেকে ডালগুলি ভিজিয়ে রেখেছি, তো ডালটা বাটা করব আর হচ্ছে আদাটা বেটে নিয়ে আসবো। তো দেখো বাটা কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু আমি আদা বাটা আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলি দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু সবজিটা প্রায় হয়ে গেছে। তো এখন কিন্তু আমি সবজিটা নামিয়ে নেব। আর ডালটা যে বেটে নিয়েছিলাম সেটাতে আর কি লবণ দিয়ে নিয়েছি, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি দিয়েছি, আর এখন দিয়ে দিব হলুদ। তো এভাবে কিন্তু ডালের বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে জানি না, যদি ভালো লাগে একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো তো আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু বড়াগুলি আমি ভেজে নেব। জানো তো আমার মাম্মামটা যত বড় হচ্ছে আর ততই এখন দুষ্টু হচ্ছে, কিন্তু একদম ঘুমোতে চায় না। সকালে কিন্তু মাম্মামকে যদি ঘুম পাড়ায় তাহলে কিন্তু আধা ঘন্টা মতন ঘুমিয়ে থাকে আর কি, মুখ চুখ ধুইয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালে। তারপর যদি স্নান ধান করিয়ে ভাবি একটু ঘুম পাড়িয়ে দিব, তখন কিন্তু আর ঘুমায়ই না। তো আমার কিন্তু কাজগুলিও সারতে সারতে প্রায় দেরি হয়ে যায়। সকাল দিকটা তো ঘুম থেকে উঠে তার বাবার সঙ্গে চলে যায়, মানে তার বাবার সঙ্গে খেলাধুলা করে আর কি, তার বাবাই নিয়ে থাকে।
আমার কিন্তু রান্নাবান্নাগুলি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই ড্রেসিং টেবিলটা, তো অনেক দিন ধরে ভাবছিলাম কি মুছবো, কিন্তু আর সময় হয়ে উঠছে না, যেহেতু অনেকটাই গরম পড়েছে তার জন্য কিন্তু হয়ে ওঠে না। তো মাম্মামটাও বিরক্ত করে, তো ভাবলাম মাম্মামকে কান্না করিয়ে তো আর কিছু কাজ করা যায় না, সেই জন্য আর কি থাক ভেবে রেখে দিয়েছি। তো করব, আজ করব কাল করব করে আজকে কিন্তু আমি কাজটা করে নিলাম। আমি কিন্তু মাঝে মধ্যে এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করি। এখানে যে আরও অনেকটাই নোংরা ছিল, আমি কিন্তু আগে যখন পরিষ্কার করেছিলাম তখন কিন্তু আরও অনেকটাই ফেলিয়ে দিয়েছি, জোনগুলি লাগবে না। জানো তো এগুলি শখের বস্তু, শখের বস্তু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশ ভালো লাগে। একটা ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করতে করে রাখতে কিন্তু সব মেয়েই পছন্দ করে। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কচু বানিয়েছি, আর হচ্ছে ডালের বড়া, আর হচ্ছে বানিয়েছিলাম বরবটি আলু ভাজি। তো খাওয়া দাওয়া করার পর অনেকটা অল্প টাইম রেস্ট করেছিলাম, তারপর হাজব্যান্ড নিয়ে আসলো সবজি। তো এই আর কি সবজিগুলি এখন আমি গুছিয়ে রেখে দেব। তো হাজব্যান্ড আর কি নিয়ে গেলো ধনিয়া পাতা, তো আর কি তিনটা ধনিয়া পাতা নিয়ে এসেছিলো, সেগুলি আর কি নিয়ে গেলো, আমার জন্য একটা রেখে আর কি তার মার জন্য নিয়ে গেল। আমাদের আর কি প্রতি সাপ্তাহিক বাজারটা যে হয় সেটাই আর কি নিয়ে আসলো। তো এমনি তো আমাদের ঘরে আসতেই থাকে বাজার। তো যেহেতু সারের বস্তু, সারের বস্তু তো আর বেশি দিন ধরে রাখা যায় না। তো এদিকে রেখেলাম হলো গাঠি কচুগুলি, আরও হচ্ছে মূলো, টমেটো আর ভোল, এগুলি এক সাইডে করে রেখে দিলাম। আর হচ্ছে এই যে বেগুনগুলি রাখলাম, আর হচ্ছে সাজিটা, সবজির সাজিটা রেখে দিলাম। আর হচ্ছে মরিচগুলি আমি এখানেই রেখে দিচ্ছি। এটা যে পপের বাক্স হয় না, সেই পপের বাক্সটার মধ্যে আর কি মরিচগুলো রাখলাম। আর হচ্ছে পেঁয়াজগুলি। আর এই যে দেখতে পারলে ধনে পাতাটা কত ছোট একটা। আর হাজব্যান্ডকে বলেছিলাম চিংড়ি মাছ আনবে, তো আর কি নিয়ে আসলো। আমি একাই যেহেতু খাবো তার জন্য চারটা নিয়ে আসলো। তো আমি কেটে ধুয়ে এখন হচ্ছে ভেজে রেখে দেব। তো আজ আর খাবো না, এটা কালকে বানিয়ে খাবো। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।